সর্দার, এত নিচে কিভাবে লাফাবো? আরে এখন তো না চাইতেও লাফাতে হবে। কেন? ওদিকে দেখ। সর্দার, তাড়াতাড়ি লাফাও। আরে হ্যাঁ, তোমরা কারা? আমরা লিলিপুট, আমাদের সাহায্য করো। কিভাবে? আমাদের রাজ্যে একটা ভয়ঙ্কর দানব আসে, সে প্রতিদিন আমাদের রক্ত মাংস খেয়ে যায়। চলো। হা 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 হা, ওই দেখো দানব আসতেছে, তুমি তাড়াতাড়ি আমাদেরকে বাঁচাও। ঠিক আছে, বাঁচাচ্ছি। ইয়া হা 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 হিয়া, তাড়াতাড়ি করো, ও তো খেয়ে ফেলতেছে সবাইকে। তাকে তো শক্তি দিয়ে মারতে পারবো না, তাকে বুদ্ধি দিয়ে মারতে হবে। এই নে ভাই। আরে এখানে কি করতেছো? বিষ, যেটা খেলে রাক্ষস মারা যাবে। এখন তো তোকে খেয়ে ফেলবো। দাঁড়া, ছেড়ে দে তাকে। এই দেখ, তোর জন্য রক্ত এনেছি, এটা খা। ওয়াও। সেটা দেখার আগে তোমরা যারা এই ছবিটাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কোনো কিছু করার দরকার নেই, তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করবে বলে আমি এত কষ্ট করে ভিডিও বানাই। ইয়া হ হ ও ইয়া এ দানব মরে গেছে। আরে বা, দানব মরে গেছে। ইয়ে ওয়া ফু এ এ দানব মর গিয়া, দানব মর গিয়া। হ্যাঁ হ্যাঁ, এদের কি হলো? তোর জন্য সব হয়েছে। তুই দানবকে বিষ খাওয়িয়েছিস, বিষ খেয়ে দানব পাত মেরেছে এবং সবাই মরে গেছে।